বাড়িটা একটু ছোট হয়ে গেল।
নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়। নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়। হে মন বলা কামোর অজানা আহ্বানে, চঞ্চল পাখা মেলে ধরো। নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়। চাঁদের আখরে ওই আকাশের গায়, চাঁদের আখরে ওই আকাশের গায় যেন পালক লেখনি তব প্রেমের কবিতা লিখে যায়। সুদূর পিয়াসী পাখা কাঁপে থর থর, হে মন বলা কামোর অজানা আহ্বানে, চঞ্চল পাখা মেলে ধরো।
নীড় ছোট ক্ষতি নেই,
আকাশ তো বড়। মেঘ রোদ সব বাধা পার হয়ে যায়, মেঘ রোদ সব বাধা পার হয়ে যাও, তব ওই দুটি ভীরু চোখে ভুবনের নাও ভরে নাও। তাই দিয়ে আপনারে সুন্দর করো। হে মন বলা কামোর অজানা আহ্বানে, চঞ্চল পাখা মেলে ধরো।
নীড় ছোট ক্ষতি নেই,
আকাশ তো বড়। হে মন বলা কামোর অজানা আহ্বানে, চঞ্চল পাখা মেলে ধরো।
নীড় ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়।
ভালোবেসে আমাদের বিয়ে হয়েছিল, অসবর্ণ বিবাহ। বিবাহিত জীবনে আমাদের মাঝখান থেকে প্রথম যেটা চলে গেল সেটা হলো ভালোবাসা। ও পেল শিক্ষার স্বীকৃতি, কাজ, অর্থ, প্রতাপ, প্রতিপত্তি। আর আমি পেলাম অস্বীকৃতি, অসাফল্য আর একা থাকার অগাধ অবসর। ধীরে ধীরে আমি ক্ষয় হয়ে যেতে লাগলাম। বোধহয় ভেতরের মানুষটা সে অবস্থা মেনে নিতে পারল না। তাই তারপরে এই মাস্টার মশাই আর এই শালবনি,
ও কি তোমার কাছ থেকে চলে গিয়েছিল?
আমি ওর কাছ থেকে চলে এসেছিলাম।